কথা কইতে হবে। জি আল্লাহ, এক নম্বরটা পাইছি ঈমান আর তাকওয়ার বদৌলতে শান্তি। কতক্ষণ? দুই নম্বর যেটা প্রস্তাব আসছে সেটা হলো বিপদ থেকে মুক্তি। বলেন বিপদ থেকে, এটাও আছে তাকওয়ার ভিতরে। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন ওয়ামাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় পায় আল্লাহ পাক তাকে যে কোনো বিপদ থেকে বের হওয়ার ব্যবস্থা করে দেয়। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে ওখান থেকে বাঁচায় কে? ইউসুফ আলাইহিস সালামের কিসসা আমার কাছ থেকে বহু শুনেছেন, উলামায়ে কেরামের কাছ থেকে শুনেছেন। মানব জাতির জন্য আল্লাহ পাক যেই রূপ বরাদ্দ দিয়েছেন, টোটাল মানব জাতির জন্য জাতি গোষ্ঠী হিসেবে রূপের আলাদা কোয়ালিটি আছে। বাঘের একটা রূপের বরাদ্দ, তা বাঘের চেহারার মধ্যে থাকবে। শিয়ালের মধ্যে বাঘের চেহারা আছে নাকি? কথা কয় না। কুত্তো বলে একটা চেহারা বাজেট আছে, তা কুত্তকে মধ্যে বাঘ হইছে। শিয়ালের চেহারা শিয়ালকে মধ্যে, বিড়ালের চেহারা বিড়ালের মধ্যে, বাঘের চেহারা বাঘের মধ্যে, সিংহর চেহারা সিংহর মধ্যে। মানব জাতির একটা চেহারা আছে, এই চেহারাটা আল্লাহ পাক বরাদ্দ করেছেন গোটা মানব জাতির জন্য, যা তার অর্ধেক দিয়েছে একা ইউসুফ আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ পর্যন্ত চুপ করে বসে রয়েছে। একটু ভাবিয়ে দেখছেন কিসির বার সুবহানাল্লাহ কইছেন, আর একটু পরে বুঝতে পারবেন। আর যে অর্ধেক চেহারা, এই অর্ধেকের অর্ধেক দিয়েছে ইউসুফ আলাইহিস সালামের দাদি রে, বারো আনা চলে গেছে দুই দাদি পুতায়। আর যে চাইলে না, তাই সারা দুনিয়ার মানুষের মধ্যে ভাগ চলতেছে। এর মধ্যে প্রিয়াঙ্কা চোপড়া, পরিমণি, আরো যারা যারা আছে সবাই ওইটুক ভাগ পাইছে। এই রূপে যেটুক ভাগে পাইছো, তাই একজনের জ্বালায় একজন রেলগাড়ির তলে মাথা দিচ্ছ, কচু গাছের সাথে গলায় দড়ি নিয়ে মরতিস। তাহলে এই সাইডে নাতি কোটি কোটি মানুষ কি পাইছি, আর একা পাইছে অর্ধেক, ফিফটি পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট। চেহারাটা কেমন হতে পারে? জুলাইখাও তৎকালীন শ্রীমতী জুলাইখা, আজিজে মেসেরের স্ত্রী, সেও টলমলে যুবতী, ইউসুফ আলাইহিস সালামের রূপের উপরে আশেক হইয়া পাগল হইয়া, সবটুক কব, নামাজ যেটুক দরকার সেইটুক কব নিয়া আজিজে মেসের যখন সংসদে চলে গেছে, অফিসে চলে গেছে, নির্জন বাড়ি, এক ইউসুফ আর উনি ছাড়া কেউ নাই। দুইজনে আগের থেকে মিস্ত্রি দিয়ে সুকৌশলে, ভিতরে তো মানুষের ছিটকেনি খিল এগুলো লাগায়, ভিতর দিক দিয়ে তো তালা দেয় না, বাইর পাশে তালার ব্যবস্থা রাখে। উনি মিস্ত্রি এনে ভিতর দিয়ে তালা সিস্টেম করছে যে ইউসুফের চাল চলন যা দেখি ওই ছেলেকে দিয়ে একাম করানো যাবে না, অত দৌড়দৌড়ি ছুটোছুটি করবে, কাজেই তালা দিয়ে নেই যাতে তালা খুলতে না পারে। সাতটা তালা দিয়ে ভিতরে নিয়ে খাস রুমের মধ্যে যাইয়া টলমলে যুবক, যাদের চেহারা যত সুন্দর হয় তাদের যৌন স্পৃহা তত বেশি হয়, টলমলে যুবক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ভরা যৌবনের সামনে জুলাইখা তার গায়ে সব কাপড় খুলে ফেলাইছে।
ইউসুফ আলাইহিস সালাম বলে, ওমা উবাররিকু নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসুই ইল্লা মার রাহিমা রাব্বি। নফসের উপরে শেষ আত্মবিশ্বাস হারায় ফেলার মতো হয়ে গেছি, আল্লাহ না বাঁচাইলে আমার বাঁচা সম্ভব না। আল্লাহু আকবার। বাঁচার জন্য এই টালমাটাল করতেছে, ছুটোছুটি করতেছে। ইতিমধ্যে দেখে জুলাইখার পাশে জুলাইখা আবার মূর্তি পূজারী ছিল। জুলাইখা মূর্তি পূজারী, ও যে মূর্তিটারে সকালবেলা উঠে পূজা করে, সেই মূর্তিটার মুখ মাথা কালো কাপড় দিয়ে বাঁধতে পেঁচানো। ইউসুফ আলাইহিস সালাম ফার্স্টে জিজ্ঞেস করছে, ম্যাডাম এটা কি? কয় যে ওটা আমার ভগবান, আমি ওরে পূজা করি, আমার মুনিব। তো ওর মাথা কালা কাপড় দিয়ে বাঁধতে তুইছেন কে র্যাবের মতো? কয় যে তোমাকে নিয়ে এখন যা করতে যাচ্ছি তা ভগবানের সামনে করা ঠিক না, এই জন্যই ভগবানের চোখ কালো কাপড় দিয়ে বেঁধে রাখছি যাতে না দেখে। ইউসুফ আলাইহিস সালাম লাইন পেয়ে গেছে। জুলাইখা, তুমি যার ইবাদত করো তার মুখ আর তার চোখ কালো কাপড় দিয়ে বেঁধে দিলে দেখা দেশে দেখতে পারে না, সে অন্ধ হইয়া যায়। আমি যার ইবাদত করি, আমি যাকে রব মানি, তার চোখ কালো কাপড় দিয়ে বান্ধা যায় না। যে জায়গা যে অন্যায় করি সে আল্লাহ পাক আমাকে সেখানে দেখে। ইন্নাল্লাহা সামিউন বাসীর, আমার আল্লাহ সব কথা শোনে, আমার আল্লাহ সব কিছু দেখে। ও আমার খুলনার যুবকরা, করম জল যাওয়ার সাতক্ষীরে যাও, শ্যামনগর যাও, কালিঞ্চি যাও, ট্যাংরাখালি, বেটখালি, যে জায়গায় যাও না কেন, জঙ্গলের মধ্যে যে জায়গা যে আকাম করো, যে পার্কেই যাও, ও জায়গা আল্লাহ পাক দেখে কি দেখে না? ইউসুফ আলাইহিস সালাম কয়, তোমার চোখ তোমার আল্লাহর চোখ কালা কাপড় দিয়ে বাঁধতে তোয়া যায়, আমার আল্লাহর চোখ বান্ধা যায় না। কাজেই আমার আল্লাহ দেখতেছে, আমি এ কাম করতে পারবো না। ভয়ে ভিতরে কাঁপতেছে, আল্লাহর ভয় ভিতরে এমন ঢুকা ঢুকছে, থরথর করে কাঁপতেছে, বাঁচার কোনো পথ নাই। সাতটা তালা দিয়ে চাবি লুকায় রাখছে জুলাইখার কাছে। উনি তো আল্লাহর ভয়ে বাঁচার চেষ্টা। ইতিমধ্যে দেখে রুমের ভিতরে ইউসুফ আলাইহিস সালামের আব্বাজান ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আঙ্গুল কামড়ায় ধরে বসে রয়েছে। ছেলেরা যদি অন্যায় করে, মুরব্বীরা যদি চোখের সামনে দেখে, দুশ্চিন্তায় বসে বসে আঙ্গুল কামড়ায়, কিছু কইতে না পারলে কথা কন ঠিক কি ঠিক না, বাবা তোর কি এই কাম নাকি, এই কথা বলে আঙ্গুল কামড়ায়। ইউসুফ আলাইহিস সালামকে এই জায়গা আছে ইয়াকুব আলাইহিস সালাম জানে না, আর ইউসুফ আলাইহিস সালাম যে বেঁচে আছে তাও ইয়াকুব আলাইহিস সালাম জানে না, আর এই বাড়ি আছে তা তো জানেই না। ওই ঘরের ভিতরে ইয়াকুব আলাইহিস সালামের আসার কোনো পদ্ধতিও নাই। সেই ঘরের ভিতরে যখন ইয়াকুব নবীকে দেখেছেন ইউসুফ আলাইহিস সালাম বুঝে ফেলাইছে আল্লাহ পাক আমার পাহারার জন্য আমার আব্বাকে পাঠিয়ে দিয়েছে। এমন অন্যায় জীবনে কোনোদিন সন্তানে আব্বার সামনে করতে পারে? জোরে বলেন পারে? আল্লাহ আমারে বাঁচানোর জন্য আব্বারে পাঠাইছে, আমি যা পারি তাই করি। মারছে ওখান থেকে দৌড়, দরজা পর্যন্ত যাওয়ার সঙ্গে সঙ্গে দরজার তালাটা খুইলা টাস করে দরজা খুলে গেছে। জোরে বলেন কে খুলছে? আরো জোরে কে?
ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় পায় আল্লাহ তাকে বাঁচার ব্যবস্থা কইরা দেয়। বিনা চাবিতে তালা খুলে গেল। একটা যখন খুলছে সাহস এসে গেছে, দেখি আর একটার কাছে যাই, এমন করে সাতটার কাছে গেছে। আল্লাহ পাক কুদরতি ক্ষমতা দিয়া টাস টাস করে তালাগুলো খুলে দরজা খুলে দিছে। ইউসুফ আলাইহিস সালাম দৌড়াই দৌড়াইতেছে, জুলাইখা কোনো মতে কাপড় একটু গায়ের সাথে জড়াইয়া ইউসুফরে ধরার জন্য পিছনে ধাওয়া করছে। বাইরে যখন চলে গেছে, ইতিমধ্যে আজিজ মেসের জুলাইখার স্বামী বাদশা হাজির। এ কি ব্যাপার, দুইজনের ঘরের মধ্যে থুয়ে গেলাম, দাবড়া দাবড়ি দৌড়ে দৌড়িয়ে হতিস কেন? এ যুবক ভালো করে মনে রাখিস, আলায়া আইয়ুহাসাকি আদ্রিকা সাওয়ানা বিলহা, আলায়া আইয়ুহাসাকি আদ্রিকা সাওয়ানা বিলহা, কেশ কাসা নমুদাওয়াল বলে ইউতাদে মুশকিলহা। নারী জাতির ফাঁদে পড়িস না, শুরুতে তোরে ফুসলাই ফাসলাই নেবে, যখন বিপদে পড়ে যাবি বোঝাটা সব তোর গাড়ি উঠাই দিয়া উনি সাধ্য তেতলি রাঠি। তোমার এই রাত দুইটার সময় নাম্বার একটা বানায় ফোন করে পাইয়ে গেছে। দুই বছর গল্প করতে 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 এরপরে অনেক কিছুর মাথায় যে যখন ধরা পড়ে গেছে, সেই সময় দেখবা মা এটা কি কয়, আ শয়তানের বাচ্চা শয়তান, আরে জ্বালায় খাইছে, আমার মোবাইল কিনে দিয়েছে, আর এই হচ্ছে সব তোমার গাড়ি উঠাইতে উনি তেতলি সাধ্য। এই জায়গা কি ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার কাছে গেছে? জুলাইখা ডেকে নিয়ে গেছে। যখন আজিজ মেসের ধরছে তখন জুলাইখা কয়, এই ছেলে কত বড় খারাপ, দেখেছেন কত বড় খারাপ, এই ছেলের এই ছেলের মতো লালন পালন করলাম, আর আজকে এতদিন খাইয়ে টাইয়ে আপনার স্ত্রীর উপরে সে এইভাবে অত্যাচার করতে গেছে, তাই তো ধাওয়া মারছে, এই জন্য পলাচ্ছে। আজীব, সাবধান থাকিস। লাস্টে আজিজ মেসের বলতেই বাধ্য।